গুড মর্নিং ফ্রেন্ডস, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমার গোপাল সেজে গুজে বসে পড়েছে, কারণ আমার বড় মেয়ে ওকে রেডি করে এখানে বস করে দিয়ে গেছে, আর তারপর দুজনে গেছে রেডি হতে। তো আমি এখানে একটু ছবি তুলছিলাম গোপালের, ওরা তখনকে রেডি রেডি হয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছেন একজন রেডি হয়ে এসছে আর একজন ক্রাউন পরবে, ক্রাউন ছাড়া সে হবে না। তো কালকেই কিছু শপিং করেছিলাম পুজোর জন্য। বড় মেয়ের ছিল গানের এক্সাম, তো সেখান থেকে আমরা ভেবেছিলাম একটু পাটুলি ফাটুলি ঝিলগুলো ঘুরে আসবো। এক্সাম চলছে বলে বেশ কিছুদিন ধরে, তো সেজন্য খুব একটা বাইরে বেরোনো হয়নি। তো ওয়েদারটা বেশ বৃষ্টি বৃষ্টি ছিল বলে আমরা একটু বেরিয়েছিলাম। তো সেখান থেকে আমরা একটু পাটুলিতে গেছি, তখন বৃষ্টি পড়ছে খুব জোর, তাই আমরা একটু হাইল্যান্ড পার্কের দিকে চলে গেছিলাম এবং সেখান থেকে কিছু শপিং করেছিলাম। হাইল্যান্ড পার্ক যে শপিং মল আছে, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম কিছু ড্রেস চার পাঁচটা করে, তার মধ্যে একটা করে পরে পরে নিয়েছে ওরা, মানে ওদের পুজো আজকে থেকে শুরু হয়ে গেছে। আর এই যে রাখি নিয়ে এসছে, এইগুলো ওরা আজকে দুজনে একসাথে গিয়ে চয়েস করে কিনে নিয়ে এসছে। আর এই গোপালের মুকুট বারবার খুলে পড়ে যাচ্ছে, তো আমি অনেক সময় কাট করছিলাম বলে মেয়ে বলছে মা ভিডিওতে রেখে দাও, বারবার গোপাল ফেলে দিচ্ছে। তো আর এই যে ছোটো মেয়ে রাখি কতবার যে বেঁধেছে তার কোনো ঠিক নেই, বাঁধছে আর খুলে যাচ্ছে বলে আবার বাঁধছে, কারণ গোপালের ছোট্ট ছোট্ট হাতে রাখিগুলো টাইট করে বাঁধা যাচ্ছে না, আর ও বাঁধতেও পারছে না, কিন্তু যতবার খুলে যাচ্ছে ততবার ও বাঁধছে। আর বড় মেয়ে এদিকে দেখছে যে গোপাল বারবার মুকুটটা ফেলে দিচ্ছে, তো পড়ে যাচ্ছে আর কি, তো ও ধরে রাখছে ওই জন্য। তো যেহেতু ছোটো ঝামেলা করে অনেক সময়, ওই জন্য ছোটো মেয়েকে আগেই দেওয়া হয় যে তুই আগে বেঁধে নে, কেন ও ছোটো, তো ও আগে বেঁধে না নিলে দিদি আগে বাঁধবে সেই নিয়ে বলবে, আর না হলে দুজন একসাথে বাঁধলে আবার কে কোন হাতে বাঁধবে সেই নিয়ে চলছিল ওদের। তো এই যে দেখতে পাচ্ছেন ছোটো বেঁধেছে, কিন্তু বড়কে ওই হাতে বাঁধতে গেলে আবার ছোটো বলছে না আমি এই হাতে বেঁধেছি, তো দুজনে ওই নিয়েই করছে। তো আমি ভাবলাম ঠিক আছে একটু এমনিতেই এক্সাম এক্সাম চলছে, একটু পুজো টুজো মানে যতই হোক ফেস্টিভ্যাল রাখিটা একটা, তো গোপালের হাতে বাঁধছে, দেখুন খুলছে আর বাঁধছে, কে কোন হাতে বাঁধবে খুঁজে পাচ্ছে না। আর তার সাথে হয়েছে গোপালের মুকুট, সে বারবার খুলে পড়ে যাচ্ছে, আর ম্যাচিং করে পরিয়েছে ওই মুকুটটাই চল মানে ওই ড্রেসটার সাথে ম্যাচিং হয়েছে। এই যে একজন আরেক হাতে বেঁধে দিচ্ছে, কারণ দেখছে ওই হাতে দুটো রাখি হচ্ছে না, বারবার খুলে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু প্রদীপটাও ধরিয়েছিলাম, কিন্তু বাচ্চাদের থেকে একটু দূরেই রেখেছি, কারণ হচ্ছে আগুনের থেকে বাচ্চাদেরকে একটু দূরে রাখাই ভালো। তো এই যে আবার আবার খুলেছে, দেখুন আবার খুলেছে, দিদিরটা আবার খুলে দিয়েছে, আবার ও বাঁধবে। শুধু ওদের ওই রকমই চলছে।
ওদেরটা হয়ে গেলে নিজেরা বাঁধবে তো নিজেদেরটা তাড়াতাড়ি হবে।
আর আমি বসে আছি, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই, মানে হাজব্যান্ড আজকে অফিসে যায়নি, তো বাড়ি থেকে অফিস করছিল,
রাগ করবে না, রাগ করবে না। দিদি তো ওই হাতটা বাঁধবে, তার এই হাতটা বাঁধো।
কিছু টেস্ট টেস্ট ছিল বলে, তো ব্লাড টেস্ট ছিল অ্যাকচুয়ালি, তো সেই জন্য ও আজকে বাড়িতেই ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুজনেই রাখি বাঁধছে আর খুলছে।
দেখি এদিকে স্মাইল দাও তো, স্মাইল তো কেমন লজ্জা লাগছে।
তো আমি এখানে ক্যামেরা নিয়ে বসে আছি, আর এইদিকে আমার হাজব্যান্ড ওখান থেকে দেখছে দুজনে কি করছে কখন থেকে। আর এই যে <laughs> মাঝখানে যদি বলে দিচ্ছি আমি ছবি তুলব, তো পুরো মানে বাঁধতে বাঁধতেও পোজ দিতে ব্যস্ত।
চলো বাঁধো,
আর এই যে দেখতে পাচ্ছেন খুলছে আর লাগাচ্ছে।
একবার তাকাও বাঁধতে বাঁধতে।
আর আমি তখন বড় মেয়েকে বললাম যা তুই লাড্ডুগুলো নিয়ে আয়, যদিও ও নিজেই আজকে মিষ্টি এবং মানে লাড্ডু এবং রাখি সব নিজেই করেছে এবং গোপালকেও নিজে সাজিয়েছে। আর এই যে বোন খালি মাঝখানে ঝামেলা করে সারাক্ষণ দিদিকে। এই দেখুন আবার মুকুট খুলে গেছে, এরপরে দিদি রাখি পরাচ্ছে আর বোন মুকুটটাকে পরিয়ে দিচ্ছে গোপালে। দুজনের ওই চলছে কতক্ষণ ধরে। আমি তো তাও মানে পুরোটা ভিডিওতে দিইনি, মাঝখানে তো অফ করেও রেখেছিলাম কিছুক্ষণ। আবার ওদের এরপরে লাস্টে আলটিমেট মুকুটটা খুলে দিয়েছে, কিন্তু রাখি দুটোকে বেঁধেছে।
গোপালকে মুকুট পরাবে আর ছোট্ট একটু।
এরপরে চলে এসছে ওদের রাখি, আমি ওগুলো খুলে বললাম রেডি করে দিলাম, তোরা দুজন দুজনকে রাখিগুলো বেঁধে নে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আমি অনেকবার করে বলছিলাম যে কুমকুমটা একটু কম নে, কারণ হচ্ছে যে কুমকুমটা এই সাদা ড্রেসটার মধ্যে লাগালে একদম নষ্ট হয়ে যাবে, একটু পড়লেই এই যে বারবার মানা করার পরেও সেই কুমকুমকে নিয়ে হাতে মুছে নিচ্ছে।
দাঁড়া, আগে মুখটা পরিয়ে দে। এ করে
আর
না দাঁড়া,
মিষ্টি লাড্ডু নিয়ে এসছে, এরপরে গেছে আমার মানে ওরা দুজনে বসে আছে, আর এখানে আমি আমার হাজব্যান্ড গেছে প্লেট আনতে, আমি বললাম যে প্লেটে করে দে।
ঝগড়া করে, আগুন আছে,
তো এই যে দুজনে সেটা নিয়েও ঝগড়া আর কি। হ্যাঁ, তো ওদের এই মিষ্টি ঝগড়াগুলো খুব ভালো লাগে। আবার এক এক সময় দুজনে যা করে, আমিও অনেক সময় বকাঝকা করি যে সবসময় ওরকম করবে না, যদিও সেই রকম সিরিয়াসভাবে ঝগড়া করে না, কিন্তু দুজনে একটু আধটু এরকম সারাক্ষণ করতে থাকে, ওদের মজা হয় আর কি।
খাও খাও, গোটা গোটা খাও,
তো এই যে দেখতে পাচ্ছেন ছোটো মেয়ে আগে লাড্ডু খায়, আর এই যে আরেকজন বসে আছে একটা লাড্ডু পোজ দিচ্ছে মাঝখানে, আমি একটা ছবি তুলেছিলাম বলে।
খাওয়া, খেয়ে খেয়ে
আর
হ্যাঁ
এই যে ও লাড্ডু খাওয়াচ্ছে। এরপরে যেই দেখলো গোপালকে লাড্ডু খাওয়ানো হচ্ছে, নিজে চাটতে লেগে গেছে। আর আমি আর আমার বড় মেয়ে খুব হাসছি যে, তারপরে আমি আর আমার বড় মেয়ে দেখছি যে ও চেটেই যাচ্ছে, তখন বললাম যা হাত ধুয়ে আয়, গোপালের লাড্ডু চেটে এবার রাখি বাঁধবে।
এই খেয়ে নে। ভিডিও যা হাত হাত ধুয়ে। হ্যাঁ, ভিডিও হয়ে গেছে, যা হাত ধুয়ে।
তো ওকে তখন পাঠিয়ে দেওয়া হয়েছে, আর বড় মেয়ে হাসছে শুধু। ও হাসছে কারণ হচ্ছে যে ছোটো শুধু লাড্ডুটা খাইয়ে নিজে আঙুল চাটতে ব্যস্ত।
তুই যা মিষ্টি খাওয়া।
তো ও ওয়েট করে আছে বোন এলে বোনকে রাখিটা বাঁধবে, কারণ অনেকক্ষণ ধরে গোপালকে রাখি বাঁধা নিয়ে চলছিল পর্ব, যে খুলে যাচ্ছে বারবার, মুকুট খুলে যাচ্ছে।
এবার বুনুকে রাখি পরাবে, বুনুকে মিষ্টি খাওয়াবে। আস্তে আস্তে দে, রাখি বুনুকে টিপ পরাবে, আবার ইয়ে
আলটিমেট রাখিগুলো বেঁধেছে আর তার সাথে মুকুটটাও আলটিমেট পরাতে পেরেছে আর কি, বারবার খুলে যাওয়া থেকে।
আর একটু প্রদীপটা বার করে রাখ, প্রদীপটা দিয়ে একটু আবির মাথায় লাগাবি।
এই যে এসে গেছে।
অত কম করে সিঁদুর।
আমি অনেকবার মানা করেছিলাম তখন, তারপরও আবার সেই কুমকুম অনেকটা নিয়েছে এবং ড্রেসে একটু ফেলেছে।
তাকা এদিকে তাকা, আমার দিকে তাকা, আর চোখে তাকাবে।
তো ছোটো মেয়ে শুধু তাকাচ্ছে মাঝে মাঝে ওইদিকে, কারণ ওর ড্রেসে কুমকুম পড়েছে। ওর দিদিকে বলছে আমার গায়ে পড়েছে।
হ্যাঁ, সিঁদুর না, ওর হাতে সিঁদুর নেই।
তো আমি ওকে বললাম যে তুই, বললাম কতবার ধরে যে কুমকুমটা এত বেশি নিস না, কম কম করে নে।
তোকে আমি মানাই করলাম যে সিঁদুর কম করে নে, উঠবে সিঁদুরের দাগ। তুই তুই একটা পুরো আঙুলটা পুরো ডুবিয়েছিস।
টেনশনে পড়ে গেছে।
আর একটু ওয়াইপসটা ওয়াইপসটা দাও মুখে হাতগুলো
এরপর ছোটো মেয়ে দিদিকে রাখি বাঁধবে, তাই একটু কুমকুম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
ওরা এই ফেস্টিভ্যালগুলো মানে মজা করে, আর দুজনে থাকাতে দুজনে খুব এই প্রত্যেকটা ফেস্টিভ্যাল এনজয় করে।
আর ওই টিপের উপরে লাইট মাথায় দেবে, ওটা এখন হাত দিস না, আমি ওটা দেখবো।
এবং তার সাথে আমার গোপাল আছে, তিনজন টোটাল। তো আমি ওকে বলছিলাম যে কুমকুম হাতটা আগে মুছে নে তারপরে দিবি।
ওখানে টাচ করবি না, দেখবি সিঁদুর লেগে
তাও এখন একটু ওয়াইপস দেবো, ওয়াইপস দিয়ে ওরা আগে মানে হাতে কুমকুমটা মুছে নেবে।
তো
এই যে দিদি করেছে বলে ওকেও করতে হবে, আমি বললাম এই যে।
তাহলে সিঁদুর সিঁদুরগুলো
তারপরে একটু ওয়াইপস দিয়েছি, ওরা দুজনে এটাকে একটু কুমকুমটা মুছে নেয়, কারণ ওরা মিষ্টি খাবে যেহেতু গোপালের লাড্ডুগুলো আছে, তো ওই লাড্ডুগুলো যেহেতু দুজনে, এই দেখুন ওয়াইপসটা নিয়েও দুজনে টানাটানি করছে, মানে একজন ধরে আছে আর একজন টানছে।
দিয়ে দুজন দুজন। হ্যাঁ, দিয়ে কপালে এদিকে তাকা। থাক, মাম্মাকে টোটো লাগা হেভি লাগা করে দিয়েছি।
তো এরপরে
জামাতে বসবি না।
ও আবার সেই ড্রেসের মধ্যে ছোটো মুছে দিচ্ছিলো, তখন দিদি দেখছে কখন কুমকুম লেগেছে, ও মুছে দিল একটু, যদিও খুব বেশি পড়েনি, তাও সাদা ড্রেসটা হোয়াইট কালারের ড্রেস তো।
এরপরে দুজনকে দুজন রাখি বাঁধবে।
আর এই যে এরপরে দুজন দুজনকে রাখি বাঁধবে, নিজের নিজের পছন্দের মতো রাখি কিনে নিয়ে এসছে, আর দুজনে দুজনকে বাঁধছে।
রাখিটা দেখি, রাখিটা উল্টো দিকে একবার দেখি।
তা আমি বললাম রাখিটা দেখি, ওয়া দারুণ সুন্দর হয়েছে তো রাখিটা, তো খুব সুন্দর হয়েছে না?
টাকা তুই একবার এদিকে কথা বাড়তে পারতে।
তো আর এই যে একটা ছবি তুলছিলাম বলে আবার দুজনে পোজ দিচ্ছে, আর এদিকে বোন রাখি বেঁধে দেবে দিদিকে, এটা ওরা চুজ করে নিয়ে এসছে কে কোন রাখিটা পরবে। এবং
রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ডে মাম্মা।
ছোটি ঠিক আছে,
কোন হাতে পরাবে সেটা নিয়েও সমস্যা। তো ওই চলে সারাক্ষণ এইভাবেই ওরা দুষ্টুমি করতে করতে বড় হয়ে যাবে হয়তো কব কোনো দিন।
ছোটি সবাই
আর ছোটোবেলাকার এই স্মৃতিগুলো হয়তো পড়ে থাকবে, তখন বড় হয়ে ভাববে যে ছোটোবেলাটাই বেশ ভালো ছিলাম, দুজনে দুষ্টুমি করতাম, দুজনে একসাথে রাখি বাঁধতাম, তাই তো?
ওটাতে হাত দিও না, এবার খাও। খাই খাও, লাড্ডু।
হুম।
প্লেটটা নিচে নামাও, প্লেটটা নিচে নামাও গোপুর কাছ থেকে। হ্যাঁ,
এই যে দুজন দুজনকে মিষ্টি খাওয়াবে, তো বোন খাওয়াচ্ছে, দিদি পুরোটা ভেঙে নিয়ে নিচ্ছে। তারপরে আমি বললাম যে না, ওগুলো ওখানেই রেখে দিয়েছে, হয়তো আর অত বোঝে না।
এবার কি দুজন দুজনের ইয়ে হাত ধরে চলে আসো।
তারপরে আমি পরে বললাম যে ওইগুলো ওখান থেকে সরিয়ে দে, ওরা তোরা এঁটো করেছিস, আর গোপালের কাছে রাখিস না।
ধর,
তো ওরা শুনলেই না, নিজেরা দুষ্টুমি করতে ব্যস্ত। পরে আমি আবার ওই প্লেটগুলো ওখান থেকে সরিয়ে দিলাম, কারণ ওরা দুজনে এঁটো করে খেয়েছে, যদিও ওদের ওরা ভাই মনে করে, অসুবিধা কিছুই নেই।
এই দেখ
আর গোপালের খাওয়ার পরেই ওরা খেয়েছে, তাও আমি ওখানে যেহেতু ওরা এঁটো করে খেয়েছে, আমি ওগুলো ওখান থেকে সরিয়ে দিচ্ছি। এই যে দেখলাম মুকুটটাও পড়ে গেছে, মুকুটটাকে ঠিক করে দিই, তারপরে আমি এখন প্লেটগুলোকেও সরিয়ে দেবো ওখান থেকে।
হুম যাও।
আমি কিছু দেখলাম রাখি প্লেটটা সরিয়ে দিলাম, আর এইদিকে হাতটাও দিয়ে দিলাম এখানে।
তোর রাখিটা ওখানে গেল।
আবার ওদের হাতের রাখি নাকি খুলে ওখানে পড়ে গেছে, খুলে গেছে। তো আমি আবার দেখলাম যে না, রাখিটাকেও বেঁধে দিলাম আর একটু। এই যে গোপালের রাখিও খুলে যাচ্ছে।
গোপুর রাখিটা পড়ে আরে
তবে খুব সুন্দর লাগছে গোপালকে, বড় মেয়ে একটা সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছিল, সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, আবার ম্যাচিং করে রাখিও কিনে নিয়ে এসছে। তো সবগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে গোপাল যে রাখি পেয়ে বাঁশিটাকেই বাইরে ফেলে দিয়েছে, বাঁশিটা তো গোপালের কোলেই রাখা ছিল, সাইড হয়ে গেছে। যাই হোক, দুজনের রাখি বাঁধা হয়ে গেল, আজকের ওদের রাখির অনুষ্ঠান শেষ।
এই পা দেবে না।
তবে ও ড্রেসটাকে দেখাচ্ছে বারবার, তাই আমি একটু ফটো তুলে নিলাম যে আরে এদিকে রাখি বাঁধতে ব্যস্ত রাখিটাকে নিয়ে
চলো, তোমার পড়াশোনা আছে, যে ম্যাথ নিয়ে বসো।
ও বসে পড়েছে হাত পা ছড়িয়ে। দিয়ে রাখিটাকে লাস্টে খুলে যাচ্ছিলো বলে বারবার আমি বেঁধে দিয়েছি। রাখিটা দেখাতে এসেছিলো, আমি বলেছি খুব সুন্দর হয়েছে।
বাবা কত সুন্দর।
তো ছোট ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করবেন।
হ্যাঁ।
আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।